বিরাশিতে পা রাখলেন কবি আল মাহমুদ। জন্মদিনে কবিকে শুভেচ্ছা জানাতে তার বাসায় এসেছিলেন ভক্ত অনুরাগীরা। মগবাজারের কবির ছোট্ট বাসাটি তারা ভরে দিয়েছেন ফুলে ফুলে। জন্মদিনে অসংখ্য জনপ্রিয় কবিতার কবি জানালেন এবার আত্মজীবনী লেখা শুরু করছেন। আজকের লেখকের ভুবনে থাকছে কবি আল মাহমুদের জন্মদিন পালনের খবর।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে।
পেরিয়ে গেছে জীবনের অনেকটা সময়। কত কত নন্দিত কবিতা যে জনপ্রিয় হয়েছে তার হিসাব নেই।
নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বল মাছে।
জন্মদিনে ভক্তের অনুরোধে শোনালেন নোলক। কোনো আনুষ্ঠানিকতা নেই, নেই উদযাপন। তবু একটু সময় প্রিয় কবির সান্নিধ্য পেতে পাঠকের ভিড়।
মানে উনি তো বয়স হয়েছে ওনার, তো ডাক্তাররা বলছে যে ওনার তো আর চিকিৎসা নাই, ওনার চিকিৎসা হলো সেবা।
বার্ধক্য তাকে দুর্বল করলেও জীবন শক্তি কমেনি। এখনও রচনা করছেন একের পর এক কবিতা, গল্প, উপন্যাস।
তিনি নদীকে বিষয় করে নিয়েছেন, তিনি প্রকৃতিকে বিষয় করে নিয়েছেন এবং একই সঙ্গে আমাদের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ এসবকে ধারণ করেছেন। এবং রাজনীতিতে যে বিপর্যয়গুলো হয়েছে সেই বিপর্যয় তাকে আর একটা মাত্রা দিয়েছে। আজীবন দারিদ্র্যের সঙ্গে লড়াই করেছেন।
উনিশশো ছত্রিশ সালে ব্রাহ্মণবাড়িয়ার মোল্লাবাড়িতে জন্ম। তার সাঁইত্রিশটি কবিতার বই এবং শতাধিক গল্প, উপন্যাস, প্রবন্ধ বেরিয়েছে। পেয়েছেন একুশে পদকসহ বেশ কয়েকটি পুরস্কার। Tabassum Arzu, Independent News, Dhaka.